হাই এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে, হঠাৎ কেউ আপনার ফোন নিয়ে দৌড় দিলেই আপনার ফোন সাথে সাথে লক হয়ে যাবে। কিভাবে এই সেটিংসটি করবেন, তো চলুন শুরু করি। প্রথমে আপনারা ফোনের সেটিংসে ঢুকবেন, দেন সেটিংসে ঢোকার পরে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। দেখবেন গুগল নামে অপশন আছে, গুগল ক্লিক করে দেবেন গুগলে। দেন এইবার হচ্ছে এখানে সাইডে দেখবেন অল সার্ভিস, এখানে ক্লিক করবেন। দেন স্ক্রল করে নিচে যাবেন, নিচে আসার পরে এই যে দেখতে পাবেন এখানে ট্যাপ প্রোটেকশন, এইখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এই দুইটা অপশন চালু করে দেবেন। দেন প্রথমটা আমি দিয়ে দিলাম, then turn on, next offline device lock, offline থাকলেও লক হয়ে যাবে এটা চালু করলে। এটাও চালু করে দিলাম, টার্ন অন। তো আমাদের কাজ ওকে। এখন যে কেউ যদি আপনার ফোন নিয়ে দৌড় দেয়, সাথে সাথে ওই অবস্থায় ফোনটি লক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।